প্রস্তুতির এক ধাপ ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। কারকের ধারাপাত পর্ব 6-এ আজ আমরা আলোচনা করব অধিকরণ কারকের অংশটি। প্রথমেই জেনে নিই অধিকরণ কারক কাকে বলে। ক্রিয়া বা কোনো কাজ যে স্থানে, যে সময়ে এবং যে বিষয়ে অনুষ্ঠিত হয় সেই নির্দিষ্ট স্থান, কাল, বিষয়কে অধিকরণ কারক বলা হয়। এই অধিকরণ কারক অনেকগুলি ভাগে বিভক্ত। এবারের ভাগগুলো নিয়ে আলোচনা করি। অধিকরণ কারকের প্রথম ভাগ স্থানাধিকরণ। ক্রিয়া যে স্থানে অনুষ্ঠিত হয় তাকেই স্থানাধিকরণ বলে। যেমন সুরলোকে জয়শঙ্খ বাজে। এখানে দেখো এই জয়শঙ্খ বাজা কাজটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সুরলোকে অনুষ্ঠিত হচ্ছে। তাই এই সুরলোকের শব্দটি স্থানাধিকরণ। এই স্থানাধিকরণ আবার অনেক রকম হতে পারে, একদেশ সূচক, ব্যাপ্তিসূচক এবং সমীপ্য সূচক। প্রথমেই জেনে নিই একদেশ সূচক স্থানাধিকরণ কেমন হয়। টাকাটা রাস্তায় পড়ে থাকতে দেখলাম। এখানে দেখো পড়ে থাকা কাজটি করছে টাকাটা, আর সে পড়ে আছে কোথায়? রাস্তায়। কিন্তু দেখো রাস্তার সমগ্র অংশ জুড়ে তো সেই টাকাটা পড়ে নেই, টাকাটা পড়ে আছে রাস্তার ছোট একটা অংশে। তাই এই রাস্তায় শব্দটি এক দেশ সূচক স্থানাধিকরণ। অর্থাৎ কোনো কাজ একটা ছোট অংশ জুড়ে হলে সেটাকে এক দেশ সূচক স্থানাধিকরণ বলে। এবার আসি ব্যাপ্তিসূচক স্থানাধিকরণে। বরফে শীতলতা আছে। এক্ষেত্রে দেখো এই শীতলতা বা ঠান্ডা ভাবটা সমগ্র বরফ জুড়েই আছে, তাই এটি অর্থাৎ এই বরফ শব্দটি ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ। অর্থাৎ বলা যেতে পারে সর্বত্র ব্যাপ্তি বা ব্যাপিয়া থাকা বোঝাতে ব্যাপ্তিসূচক স্থানাধিকরণ হয়। স্থানাধিকরণের পরের অংশ সমীপ্যসূচক স্থানাধিকরণ। গেটে কেউ অপেক্ষা করছে। এখানে দেখো এই বাক্য দ্বারা বোঝাতে চাওয়া হয়েছে কোনো ব্যক্তি বা কোনো একজন লোক অপেক্ষা করা কাজটি করছে গেটে, এই স্থানটায়। কিন্তু গেট বা সদর দরজায় উঠে তো সেই ব্যক্তি আর অপেক্ষা করতে পারে না, সে অপেক্ষা করছে গেটের কাছাকাছি কোনো জায়গায় বা গেটের নিকটে। অর্থাৎ এই গেটের শব্দটি সমীপ্যসূচক স্থানাধিকরণ। এই রকমই কোনো স্থানের নিকটে বা নৈকট্য বোঝালে সমীপ্যসূচক স্থানাধিকরণ হয়। এবার আসি অধিকরণ কারকের পরের ভাগ বিষয়াধিকরণে।
যে বিষয়ে বা যে ব্যাপারে ক্রিয়া অনুষ্ঠিত হয় তাকেই বিষয়াধিকরণ বলা হয়। যেমন রমা অঙ্কে কাঁচা। এই বাক্যটি দ্বারা বোঝাতে চাওয়া হয়েছে রমা অঙ্ক বিষয়ে খুবই খারাপ বা খুবই কাঁচা, তাই এখানে এই অঙ্ক শব্দটি হলো বিষয়াধিকরণ। এবার আসি অধিকরণ কারকের পরের ভাগে। অধিকরণ কারকের পরের ভাগ কালাধিকরণ। কাল মানে এখানে সময়। যে সময়ে ক্রিয়াটি সম্পন্ন হয়, অর্থাৎ কাজটি সম্পন্ন হয় বা অনুষ্ঠিত হয়, সেই সময়কেই কালাধিকরণ বলে। যেমন শীতকালে আমরা পিকনিক করি। দেখো, এই বাক্যটির দ্বারা বোঝাতে চাওয়া হয়েছে আমরা সব সময় কিন্তু পিকনিক করি না, কেবল একটা সময় পিকনিক করি, সেই সময়টি হলো শীতকাল। তাই এই শীতকাল শব্দটি কালাধিকরণ। এই কালাধিকরণও আবার দুটি ভাগে বিভক্ত, ক্ষণমূলক বা নির্দিষ্ট সময়বাচক কালাধিকরণ এবং ব্যাপ্তিমূলক কালাধিকরণ। ক্ষণমূলক বা নির্দিষ্ট সময়বাচক কালাধিকরণের উদাহরণ হিসাবে আমরা বলতে পারি রবিবার তোমাদের বাড়ি যাব, এই বাক্যটি। দেখো, এই বাক্যটির মাধ্যমে কিন্তু প্রত্যেকটি দিনই কারো বাড়ি যাওয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে সপ্তাহের একটি নির্দিষ্ট দিনের কথা, মানে রবিবারের কথা। তাই এখানে এই রবিবার শব্দটি ক্ষণমূলক বা নির্দিষ্ট সময়বাচক কালাধিকরণ হবে। এবার আসি ব্যাপ্তিমূলক কালাধিকরণে। ব্যাপ্তিমূলক কালাধিকরণ অনেকটা ব্যাপ্তিসূচক স্থানাধিকরণের মতো। ব্যাপ্তিমূলক কালাধিকরণের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি মাঘ মাসে প্রবল শীত পড়ে। দেখো, এই বাক্যটির দ্বারা একটা মাসের কোনো একটা নির্দিষ্ট সময় কিন্তু বোঝানো হয়নি, পুরো মাঘ মাসটাকেই বোঝানো হয়েছে। অর্থাৎ বলা হয়েছে পুরো মাঘ মাস জুড়েই প্রবল শীত পড়ে। তাই এই মাঘ মাস শব্দটি ব্যাপ্তিমূলক কালাধিকরণ হবে। এবার চলে আসি অধিকরণ কারকের আরেকটি ভাগে। অধিকরণ কারকের পরের ভাগ অধিকরণে বিপসা।
আগেই বলেছি এই বিপসা শব্দের অর্থ হল পরপর দুবার ব্যবহৃত হওয়া, অর্থাৎ এখানে অধিকরণ কারকটি নিজে পরপর দুবার বসবে। যেমন ফাগুন লেগেছে বনে বনে। এখানে দেখো এই ফাগুন লাগা কাজটা কোথায় হয়েছে? বনে হয়েছে, তাই এই বন শব্দটি অধিকরণ কারক। কিন্তু দেখো এখানে বনে শব্দটি দুবার ব্যবহৃত হয়েছে, তাই এই বনে বনে শব্দ দুটি একসাথেই অধিকরণে বিপসা। এবার আমরা চলে আসি অধিকরণ কারকের শেষ ভাগে। অধিকরণ কারকের পরের ভাগ হলো ভাবাধিকরণ। মনের ভাব বা ভাববাচক বিশেষ্য পদ যখন অধিকরণ কারক রূপে বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে ভাবাধিকরণ বলে। যেমন সুখ সাগরে ভেসে বেড়াচ্ছি। বাক্যটিতে দেখো ভেসে বেড়ানো কাজটা কোথায় হচ্ছে? সুখ সাগর নামক স্থানে। কিন্তু সুখ হলো মনের ভাব বা ভাববাচক বিশেষ্য পদ, আর বাস্তবে কিন্তু সুখ সাগর বলে কোনো সাগর হয় না। আসলে মনের আনন্দিত বা সুখী ভাব বোঝাতেই সুখ শব্দের সাথে সাগর শব্দটিকে কল্পনায় একই রকম বলে মনে করা হয়েছে বা এই দুটি শব্দের মধ্যে অভেদ কল্পনা করা হয়েছে এবং ওই সুখ সাগর নামক স্থানে ভেসে বেড়ানোর কথাও বলা হয়েছে। তাই এখানে এই সুখ সাগর শব্দটি ভাবাধিকরণের উদাহরণ। এই প্রসঙ্গে তোমাদের আরও একটি বাক্য দেখাই। লোকে শোকে কাঁদে। দেখো এখানেও এই শোক নামক শব্দটি মনের ভাব বা ভাববাচক বিশেষ্য, তবুও এই শোক শব্দটি কিন্তু এখানে ভাবাধিকরণ নয়, এটি করণকারক বা হেতুময় করণের উদাহরণ। কারণ লোকে শোকের কারণে কাঁদে, কাঁদা কাজটা কিন্তু শোক নামক স্থানে হয় না, তাই এখানে শোক শব্দটি হেতুময়করণ।
তাহলে আমাদের মনে রাখতে হবে ভাবাধিকরণে মনের ভাব বা ভাববাচক বিশেষ্য পদটির সাথে আরেকটি শব্দ থাকবে এবং সেগুলি একত্রে বা একসাথে সমাসবদ্ধভাবে থাকবে বা জোটবদ্ধভাবে থাকবে, যেমন সুখসাগর, আনন্দযজ্ঞ, দুঃখসাগর ইত্যাদি। তাহলে আজ এখানেই থাক, দেখা হবে পরের ভিডিওয়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।